আরে কালকে কলকাতা গেছিলাম গাড়িটা নিয়ে, যে গাড়িটা রেখে গেছিলাম হুইল ক্যাপ কোথায় খুলে পড়ে গেছে, নেই, ফাঁকা হয়ে গেছে, যাতে দেখতে খারাপ লাগছে।
হ্যাঁ জানি তো। হয় নেই নেই
কোথায় একটু চেনা জানা আছে, চলো না।
এক্ষুনি যাবে?
হ্যাঁ একটু গিয়ে করে আনতাম এক্ষুনি। আর টুকটাক দু একটা ছোটো ছোটো কাজ, কিছু জিনিস কেনার আছে, লাগিয়ে নিতাম অ্যাক্সেসরিজ দোকানে।
কোথায় যাবে বলো তো? তাহলে তুমি এতে চলো, মানে কার ক্রেজে চলো।
আচ্ছা ওই যে নতুন যে দোকানটা হয়েছে, যেটা খুব ভালো রেসপন্স, যেটা ওই খবর পাচ্ছিলাম, ওই দোকানটার কথা বলছো কি?
হ্যাঁ ভালো ভালো, ওরা ওরা ডিসকাউন্ট ভিডিও করেছিলাম না, ডিসকাউন্টও পেয়ে যাবি।
হ্যাঁ চলো তাহলে ওখানেই চলো, তাহলে লাগিয়ে নেবো, টুকটাক কিছু কাজও আছে করে নেবো।
তাহলে চ চ তাহলে বেকার বেকার ঘুরে আর কি হবে, চ কাজটা করে নিচ্ছ তাহলে।
চলো চলো চলো।
আচ্ছা আর কি কি করবে, শুধু ওইটা করবে নাকি না আর কোনো কাজ করাবে গাড়ির?
না না
অ্যাকচুয়ালি কার ক্রেজে না অনেক ডিসকাউন্ট দেয় জানো তো।
তাহলে চলো আজকে দেখা যাক কেমন কি হয়।
আরে শুভজিৎ দা এসছে নাকি গো? আরে শুভজিৎ দা কেমন আছো?
আরে ভালো আছি, তোমার কি খবর বলো?
মানে তুমি তুমি কবে এলে এখানে?
আমি তো আজকেই এলাম,
আর দেখো আজকে আমি এসেছি, আজকে শুভজিৎ সাথে দেখা।
কোইন্সিডেন্স, কিন্তু আমি ওই জন্য কালকে রাত্রে ফোন করেছিলাম, তুমি ফোনটা ধরোনি।
তারপর সকালে কল ব্যাক করেছিলাম, তুমি ধরোনি ফোন।
আর সেটা তো হয়েই গেছে, ওটা ইনসিডেন্টলি হয়ে গেছে। এবার মেন ম্যাটার হচ্ছে, আমি যে জন্য ফোন করছিলাম যে আমাদের দোকানে এখন প্রি পূজা অফার চলছে, প্লাস দিওয়ালি সেলও চলছে, দুটো একদমই কম্বাইন করে রাখা আছে।
হ্যাঁ
এবার চলো ভেতরে চলো, আমি দেখিয়ে দিচ্ছি কি কি অফার আছে না আছে, সব কিছু ডিটেলসে বলছি।
না এখানে দাঁড়িয়ে একটু বলো আগে কিটাকে বলো, তারপর ভেতরে যাবো। কি অফার চলছে, কি অফার?
ডিটেলস যেটা বলবো, অফার যেটা চলছে এখন তো সোনার দাম সবাই জানে আকাশ ছোঁয়া, ঠিক আছে?
আমার এক লাখ চার হাজার পাঁচ হাজার টাকা সোনা,
আমি সব ডিটেলসগুলো বলবো, প্লাস আমি এখন সোনার কয়েনও, গোল্ড কয়েনও গিফট দিচ্ছি, স্যামসাংয়ের টিভিও গিফট দেবো, আপনার সিলভার কয়েনও গিফট দেবো গাড়ি সার্ভিসিং করতে এলে।
মানে গাড়ি সার্ভিসিং করতে এলে। দাদা ভিডিওতে বলছো দেখো মিথ্যে, পরে তখন না বলবো না তো।
পরে কোনো মিথ্যে হবে না, আমি অলরেডি আমার কাছে স্টক আছে, ঠিক আছে?
মানে gold coin আছে দেখা, ভিডিওতে দেখাতে পারবে?
gold coin, silver কয়েন সব কিছু আছে, আমি ভিডিওতে দেখাবো, ভিডিওতে দেখাবো।
ভেতরে চলো, দেরি না করে ভেতরে যাওয়া যাক।
চলো।
আয় শুভজিৎ দা, কত স্টক, আগে তো এত স্টক ছিল না।
আরে এখন তো পরপর স্টক রি আপডেট হচ্ছে, সব কিছু হচ্ছে, আরও স্টক আসছে পুজোর জন্য। এক হ্যাঁ বসো।
তারপর বলো কেমন আছো বলো, বসি। হ্যাঁ তুমি তুমি বলে গোল্ড কয়েন দেখাবে বললে, কোথায় গোল্ড কয়েন কোথায়? তুমি তো বললে গোল্ড কয়েন দেখাবে, গোল্ড কয়েন কোথায়?
হ্যাঁ অবশ্যই, এই যে আছে গোল্ড কয়েন,
হ্যাঁ সত্যি সত্যি তো গোল্ড কয়েন। হ্যাঁ সিলভার কয়েনও।
এই হচ্ছে সিলভার কয়েন, এটা আরেকটা সিলভার কয়েন।
আরে বাস। আচ্ছা এখানে দেখতে TV, Samsung smart TV, TV কোথায়?
টিভি এই যে আছে স্যামসাং এর স্মার্ট টিভি, এত বড় সাইজটাই আপনি দেখতে পাচ্ছেন।
এত বড়, মানে এক লাখ টাকা যদি কেউ যদি মানে গাড়ি করে গাড়ির পারচেস
পারচেস করে ও এই স্মার্ট টিভিটা ফ্রি অফ কস্টে নিয়ে যাবে।
পঞ্চাশ হাজার টাকা করলে গোল্ড কয়েন, সোনার যা দাম, মানে এরকম গোল্ড কয়েন পেয়ে যাচ্ছ তোমরা দেখো।
অবশ্যই আকাশ ছোঁয়া দামেও আমি আপনাদেরকে স্বপ্ন সাকার করে দিচ্ছি।
আবার আবার তিরিশ হাজার টাকা করলে আবার সিলভার কয়েন রয়েছে।
সিলভার কয়েন প্লাস সাত হাজার টাকা কেনাকাটি করলেই এক্সাইটিং অফার থাকছে, প্লাস গিফট।
আর তুমি তো এমনিতে আবার ওখানে লেখা আছে up to forty percent discount, O sorry forty sixty, sorry sorry আমি ভুল দেখলাম, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট।
Sixty forty নয় সিক্সটি।
মানে কি শুরু করেছো শুভজিৎ দা?
কাঁথির মানুষ খুবই ভালোবাসা দিচ্ছে, প্লাস তোমার ভিডিও দেখে আরও আমাদেরকে ভালোবাসা দিচ্ছে। তো ওটার জন্য, ওদেরকে এনকারেজ করার জন্য আমি চাইছি যে ওদেরকে আরও বেশি ডিসকাউন্ট দিই, রিজনেবল রেটে দেবো, প্লাস অনেক গিফট দেবো, যাতে মানুষজন আরও আসে, আমার সব ভিজিট করে।
আচ্ছা, মোটামুটি এখন বড় নতুন দোকান সব করেছো, আমরা সবাই জানি।
হ্যাঁ
কাকিমা তুমি বলে ভালো রিসোর্স পেয়েছো, কারণ ভালো কাজ করলে মানুষ আসবে, এইটুকু আমি জানি।
অবশ্যই,
আর তোমার তো এক্সপিরিয়েন্স তো এ রয়েছে, টেনা রয়েছে যারা কাজ করে। তার কথা বলো, ওখানে কাজ হচ্ছে দেখো, কি দেখানো যাবে কি কাজ হচ্ছে না হচ্ছে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
তাহলে যাবো একটু।
হ্যাঁ চলো।
তো তাহলে Gold কয়েন তাহলে পাতে দিচ্ছি তো, তাহলে একটা বলে ডিটেলসে বলে দিই। এখন কার ক্রেজে এসে তোমরা গাড়ি সার্ভিসিং করো, গাড়ির কিছু কাজ করালে তোমরা পেয়ে যেতে পারো Gold কয়েন, সাথে এরকম স্যামসুংয়ের স্মার্ট টিভি ব্র্যান্ডেড, আবার তার সাথে সিলভার কয়েন তো রয়েছে, আবার আপ টু ডিসকাউন্ট তো sixty percent।
Sixty percent of the discount রয়েছে।
কি করছে শুভজিৎ জানি না।
এই দেখো, এই ভেনিউ গাড়িতে কাজ হচ্ছে, ঠিক আছে। ভেনিউ গাড়িতে যেমন আমরা করেছি leather finishing, seat cover, floor lamination, dash cam, plus এখনই জাস্ট ফিনিশ হয়েছে মিউজিক সিস্টেম, জেল অডিওর মিউজিক সিস্টেম, ঠিক আছে। এইরকম লেদার ফিনিশিং, সিট কভার কেউ যদি করতে চায় আমাদের এখানে মাত্র পাঁচ হাজার টাকায় হয়ে যাবে, মাত্র পাঁচ হাজার টাকা, যেটা আপনার অডি, বিএমডাব্লিউ ওই রকম ফিনিশিং আসবে।
বাবারে,
মানে ওই সিট কভারের যে ফিনিশিং আছে প্লাস যে কমফোর্টটা আছে, ওই কমফোর্টটাই আসবে এখানে।
না ফিনিশিং দেখে দেখে দারুণ। আচ্ছা, আর কি কাজ হয়েছে গাড়ির?
এতে বর্তমানে এখনও লাগানো হচ্ছে ফুটরেস্ট লাগানো হয়েছে, আপনি দেখতে পাবেন এমটেক ব্র্যান্ডের একদম পুরো নতুন একদম ফুটরেস্ট লাগানো আছে।
একদম নতুন।
এটার উপর চড়ে দাঁড়ালেও কিছু হবে না, নাচলেও কিছু হবে না, ঠিক আছে।
শুভজিৎ দারুণ হয়েছে। আচ্ছা, আর সাউন্ড সিস্টেমে কাজ হয়েছে এটা বলছিল
সাউন্ড সিস্টেমের কাজ হয়েছে, জেল অডিওর কাজ হয়েছে, জেল অডিওর কম্পোনেন্ট, জেবিএল এর কম্পোনেন্ট। আমি যদি সাউন্ড সিস্টেমটা এখন আপনাদেরকে অন করে শোনাই তো আপনারা বলবেন যে কি সাউন্ড সিস্টেমই লাগিয়েছি, ঠিক আছে। তো আমি ওটাও শোনাবো আপনাদেরকে লাইভ, যা হবে লাইভ।
মানে লাইভ। আচ্ছা, এই পাশে এই পাশে গাড়ি তো কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছি, পাশে ঘুরে দেখবো
এ সামনে দাঁড়িয়ে আছে, প্লাস তোমাদেরও গাড়ি দাঁড়িয়ে আছে যার কাজ হবে।
কাজ হবে, একদম কাজ হবে, আমাদের গাড়িও কাজ হবে। আচ্ছা, একটা কথা বলো সুজিত দা, একদম অনেস্টলি বলো, দেখো নতুন দোকান, এত রেসপন্স, মানে আমাদের আমাদের ভিতরে থেকে যারা ডিসকাউন্ট ঠিকঠাক দিয়েছো তো?
হ্যাঁ বলো বলো। নতুন দোকান, অবশ্যই ডিসকাউন্ট দিয়েছি। এবার কেউ যদি বলে যে ডিসকাউন্ট দেয়নি, ও যদি আসে, ঠিক আছে, এই কথাটা কেউ বলতেও পারবে না, প্লাস প্রুভও করতে পারবে না। আমরা হিউজ ডিসকাউন্ট দিয়েছি, হিউজ, পুরো মার্কেটের থেকে সব থেকে বেশি ডিসকাউন্ট দিয়েছি। আর আমাদের রেটও এমনি রিজনেবল আছে, আর এখানকার মার্কেটের থেকে অনেক রিজনেবল রেট, প্লাস এত ডিসকাউন্ট পাবে যে আলাদা কোথাও যাওয়ার প্রয়োজনই পড়বে না। আর
আচ্ছা, অনেকে না দাদা একটা কথা বলি, অনেক কথা যাবেই না, একটা কথা বলি, অনেকে কনফিউশন ছিল যে হচ্ছে লোকেশনটা নিয়ে, একটু এগিয়ে চলো, লোকেশন আমি সাইনবোর্ড তোমাদের দেখিয়ে দিই, একটু একটু এগিয়ে চলো।
লোকেশনটা হচ্ছে আপনার দীঘা বাইপাস থেকে একশো মিটার ডিস্টেন্সে দীঘার দিকে, টুয়ার্ডস দীঘার দিকে যেতে Car Craze, Car Craze opposite I D F C First Bank, I D F C First ব্যাংকের অপোজিটে।
হ্যাঁ, এই যে সাইনবোর্ড লেখা আছে আমাদের কার ক্রেজ। আচ্ছা, I D F C bank জাস্ট। আচ্ছা, একটা কথা বলো যে কথা তুমি বলেছিলে যেটা, যে তোমাদের গাড়ি মডিফিকেশন কি কি টাইপের মডিফিকেশন হয় যদি একটু যদি বলো।
মডিফিকেশন বেস টু টপ হয়ে যাবে, base to top, base to top.
Base to top, okay. R R
কোনো যদি স্করপিও আসে, স্করপিও এস মডেল আসে, ওকে এস ইলেভেনে কনভার্ট করে দেবো, ঠিক আছে।
ওকে,
তারপরে ভেনিউ, যে কোনো টাইপ গাড়ি যদি আসে পুরো একদম বেস্ট টু টপও হয়ে যাবে।
হুম, কনভার্ট করে দিচ্ছ।
অলরেডি অলরেডি করা হয়ে গেছে, ওই ভিডিও আসতে চলেছে।
আরে দারুণ ব্যাপার। কিন্তু আমি চাই সামনে দেখো, সামনে রয়েছে পুজো, প্রচুর মানুষ গাড়ি কিনবে, নিজের স্বপ্নের গাড়িকে সুন্দর করে সাজাতে সবাই চায় কিন্তু, তো সেই জন্য
হ্যাঁ, সবাই চায়, তো ওই জন্য মানুষ আসুক, সাজানোর দায়িত্ব আমাদের, গাড়ি ও আমাদেরকে দিয়ে দিক, সাজানোর দায়িত্ব আমাদের, আমরা নিজের গাড়ির মতো করে সাজিয়ে দেবো আর রিজনেবল প্রাইসে।
আর একটা গাড়ি কিন্তু এসছে, সার্ভিসিং একটা গাড়ি ঢুকেছে, দেখতে পাচ্ছ, একটা সাদা গাড়ি ঢুকেছে। একটা কি গাড়ি রয়েছে?
ফ্রঙ্কস
ফ্রন্ট ঢুকেছে। মানে মানে বাবু নতুন দোকানে এরকম রেসপন্স পাচ্ছ, মানে সত্যি মানে ভালো লাগছে, because আমরা ভিডিও করেছি, ভালো লাগছে যে তুমি রেসপন্স পাচ্ছ, সত্যি ভালো ভালো।
সত্যি সত্যি ভাগ্যবান, সত্যি ভাগ্যবান, সত্যি আমরা ভাগ্যবান।
আমার তরফ থেকে কংগ্রাচুলেশন, কাঁথির মানুষের তরফ থেকে কংগ্রাচুলেশন। বেস্ট ডিল দাও, একটু কম মার্জিন লাভ তোমায় করতে হবে, একটু কম লাভ রেখে,
বেশ লাভ করব, কিন্তু মার্জিন আমি অনেক কমই রেখেছি, অনেক কমই রেখেছি, অনেক কমই রেখেছি।
একদম অনেক কম রেখে, সত্যি কম রেখেছো
আর প্রাইজিং পুরো মার্কেটে ট্যালি করুক, তারপরে ঘুরে এসে আমাকে আমার কাছে লাগা, আমার কাছে একবার প্রাইজিং নিয়ে যাবে, তারপর পুরো মার্কেট ট্যালি করবে, তারপরে আমার কাছেই এসেও ফিট করবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওরেন্স দিচ্ছি, hundred percent assurance.
একদম। আচ্ছা, আর যে কম অফারগুলো ছিল সেগুলো আছে না নি?
কম্বো অফার আবার রিভাইজ করে দিচ্ছি, ঠিক আছে।
বলে দাও একটু, বলে দাও একটু,
Five four triple five four double নাইনে আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে মিউজিক সিস্টেম, ব্যাক ক্যামেরা, পুরো ফিটমেন্ট, পুরো ফুল ইনস্টলেশন, ঠিক আছে। তারপরে সিট কভার, ফ্লোর ল্যামিনেশন আর ডোর ভাইজার টোটাল নিয়ে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা।
কি বলছো গো? সেই অফার আবার রেখেছো?
অবশ্যই অবশ্যই আবার রেখেছি ওই অফারে, এখনও দিচ্ছি।
মানে গ্র্যান্ড ওপেনিং এর অফার এখনো দিচ্ছে, এটা হচ্ছে মানুষের ভালোবাসার জন্য,
অবশ্যই ওইটা মানুষের ভালোবাসার জন্যই আমরা দিতে পারছি, এটা পসিবল হচ্ছে, না হলে হতো না এই জিনিসটা।
নালে হতো না, একদম ঠিক তাই।
আপনারা আসুন, আরও সাপোর্ট করুন, দিলে আরও ভালো ভালো আগামী দিনে যাতে অফার নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা, একটু ভেতরে গিয়ে কি কি রয়েছে একবার একটু দেখিয়ে দিই, ভেতরে একটু লাস্ট দেখিয়ে দিই।
চলো,
কাজ চলছে দেখতে পাচ্ছ, গাড়ি কিন্তু কাজ চলছে, হ্যাঁ গাড়ির কাজ চলছে, ভেতরে যাই। স্যার আপনারা এসেছেন গাড়ি কাজ করাতে, কি করালেন?
আমি গাড়ি অ্যাসেসারিজগুলো একটু লাগালাম, আগেও করেছিলাম, বেশ ভালো।
আচ্ছা আচ্ছা স্যার, একটা সত্যি কথা বলবেন, দেখুন আমি লাইভ কিন্তু আপনাকে সত্যি জিজ্ঞেস করলাম, অনেস্টলি বলুন, আমার অডিয়েন্সের জন্য যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে দেখেন, সবসময় চাই যে মানে রিয়েলিটিটা আমি দেখাতে, যে প্রাইসে দিয়েছে কি মার্কেটে কম দিয়েছে,
হুম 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 হ্যাঁ, খুব রিজনেবল প্রাইস আছে। তারপরে ওই ওনাদের কাজ খুব ভালো।
এনাদের কাজ কেমন
আর অ্যাসেসারিজ আমি দেখেছি ক্যালকাটা রেটেই পাওয়া যায়, আর সমস্ত গাড়ি সমস্ত রকম অ্যাসেসারিজ পাওয়া যায়।
পাওয়া যায়? হ্যাঁ
হ্যাঁ, খুব কম রেটেই পাওয়া যায়।
স্যার, আপনি কি গাড়ি নিয়ে এসেছেন স্যার?
আমি সুইফট ডিজায়ার নিয়েছি, সুইফট।
সুপ্রীতি নিয়ে এসেছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you, thank you so much sir, ভিডিওটা thank you so much sir. দেখো আমি লাইভ কিন্তু একটা কাস্টমারকে জিজ্ঞেস করলাম, সৌজিত দেখো কোনো আমি লাইভ জিজ্ঞেস করলাম, কারণ তোমরা সত্যি বলছো মিথ্যে বলছো সেটা তো আমি জানাতে চাই আমার অডিয়েন্সকে।
অবশ্যই
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর এ রয়েছে, মানে একসাথে কিন্তু প্রচুর রয়েছে, দেখিয়ে দিলাম।
প্রচুর অ্যাক্সেসরিজ রয়েছে। যেমন আমি যেটা বললাম ফাইভ ফোর ডবল নাইনে যে অ্যান্ড্রয়েড সিস্টেম আমি দেবো উইথ ক্যামেরা, এটা হচ্ছে ফাইভ ফোর ডবল নাইনে এই যে Android system HB আছে, এইচবি ব্র্যান্ডের আছে, এর সাথে ক্যামেরা আসবে,
হ্যাঁ আচ্ছা, nice nice nice, ক্যামেরা আছে,
এর সাথে ক্যামেরা আসবে, প্লাস একটা ফ্রেম আসবে। প্রত্যেকটা গাড়ির জন্য ফ্রেমটা আলাদা আলাদা হয়, তো ফ্রেম আছে, ঠিক আছে। এইটা হচ্ছে পুরো সেট, পুরো একদম সেট, ট্রিটমেন্ট নিয়ে ফাইভ ফোর ডাবল নাইন মাত্র, সব কিছু নিয়ে, অল ইনক্লুডিং, অল ইনক্লুডিং।
কত দিচ্ছ প্রাইস? কত দিচ্ছ? মানে ক্যামেরা ট্যামেরা নিয়ে? আরে দারুণ দারুণ। যারা দেখছো আশা করি তোমাদের প্রয়োজন হবে, আসবে তোমরা। আর এদিকে কি রয়েছে? এদিকে প্রচুর তো স্টক রয়েছে দাদা, দেখতে পাচ্ছি না দাদা, স্টক অনেক বেড়েছে দাদা, প্রচুর স্টক বেড়েছে, নিচে ওপরে।
এগুলোতে গাড়ি কার কেয়ার যেটা হয়, শ্যাম্পু, ওয়্যাক্স, তারপরে এলইডি আছে। অবশ্যই অবশ্যই আরও স্টক আসছে, আরও আসছে, পুজোর স্টক আরও ঢুকছে, স্পিকার ঢুকছে।
এদিকে তো স্পিকার রয়েছে, ব্র্যান্ডেড স্পিকার রয়েছে।
এবার আমি দেখা আমাদের এখন হট সেলিং প্রোডাক্ট তিনশো কুড়ি ওয়াটের ট্রাইটানের দু বছরের গ্যারেন্টি সহ এলইডি লাইট, যেটা দু বছরের মধ্যে যদি কোনো খারাপ হয় কিংবা কোনো লাইটের আউটপুটের কোনো যদি ডিসপিউট হয়, তো সঙ্গে সঙ্গে রিপ্লেস হয়ে যাবে দু বছরের মধ্যে।
দারুণ দারুণ।
আর লাইটের যা কোয়ালিটি, লাইটের যা ওয়েট, এটা আমি একবার খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
না দেখো দাদা, বাইরে থেকে বোঝা যাচ্ছে তুমি চাইছো খুলতে, অডিয়েন্সকে দেখাতে, ভালো দেখাও না।
অবশ্যই সিল প্যাক খুলেই দেখাচ্ছি।
না মানুষ, বাবা বাবা রে,
আর এই লাইটের ওয়েট দেখলেই মানুষ বুঝতে পেরে যাবে লাইটের কোয়ালিটি কী আছে।
হুম ওয়েট রয়েছে, দেখি বের করি। হ্যাঁ এটা কি গো?
লাইটের খুবই ওয়েট,
হ্যাঁ ওয়েট রয়েছে। এগুলো কি, এগুলো কি, এগুলো কি লাইট? এগুলো তো light.
এগুলো L E D light, L E D light
দারুণ দারুণ। আচ্ছা স্টক তো দাদা প্রচুর রয়েছে, সব দেখানো সম্ভব নয়। যে কোনো কিছু মডিফিকেশন করতে চাইলে top to base to top চলে আসতে হবে কোথায়? কার।
কার ক্রেজে।
আর শুভজিৎ পার্সোনাল আমি দিয়ে দিচ্ছি, যখন ডিসকাউন্ট দেবে না শুভজিৎ ডাইরেক্ট তোমরা ফোন করবে, ঠিক আছে?
অবশ্যই আমার পার্সোনাল নাম্বারও দেওয়া থাকবে,
আমাদের দিয়ে দিচ্ছি নাম্বার, আর ফোন করে চলে এসো। সামনে কিন্তু পুজো রয়েছে, আমি জানি তোমরা অনেকেই গাড়ি কিনবে, আর নিজের গাড়িকে স্বপ্নের মতো করে সাজাও। দাদারা রয়েছে এবং আমাদের ওই ভাই রয়েছে, খুব মানে এক্সপিরিয়েন্স আমি শুনলাম কথা বলে। আর এখানটা তো আমাদের পুরো দেওয়াই রয়েছে, দেওয়াই রয়েছে
পুরো অফার একদম দেওয়াই রয়েছে, প্লাস আরও ব্যানার লাগাবো, ঠিক আছে, আরও ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতেও পোস্ট হবে। আর আমি সবাইকে গিফট দেবো যারা যারা আমার দোকান থেকে পারচেস করবে, কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম আমার ফলো করা চাই আর লাইক করা চাই।
একদম। তো তাহলে কি নাহলে পাবে না?
না পাবে না কেন, অবশ্যই পাবে, কিন্তু করে দিলে আমরা সাপোর্ট পাবো, আমরা আগামী দিনে আরও যাতে এগোতে পারি ওটার জন্য আমরা মোটিভেশন পাবো।
হ্যাঁ না না ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। তো এবার বেস্ট ডিল দাও। আর সবাইকে বলবো তাড়াতাড়ি ভিজিট করো।
অবশ্যই বেস্ট ডিল দেবো।
একদম লোকেশন হচ্ছে আইডিএফসি, তাই তো?
আইডিএফসি ফার্স্ট ব্যাংকের ঠিক অপোজিটে
জাস্ট অপোজিটে, দিঘাই পাস contai, দিঘাই পাস আইডিএফসি ব্যাংকের জাস্ট অপোজিটে কার ক্রেজ।
ক্রেজ সেম আর্মরেস্ট করা,
পুরো পুরো পুরোটাই একদম সুন্দর করে দিয়েছে।
পুরো প্রিমিয়াম ফিনিশ,
সাউন্ডটা সাউন্ডটা কমিয়ে দাও একটু, কথা বলছি আমরা। সাউন্ড কোয়ালিটি কিন্তু দারুণ। কাজ হবে দাদা, কাজ হবে দাদা এরকম, দাদা কাজ হবে এরকম, তবে কিন্তু মজা পাওয়া যাবে।
ব্র্যান্ডেড জিনিস লাগানো আছে। অবশ্যই
মানে প্রিমিয়াম কাজ মিনিমাম প্রাইসে,
নমিনাল প্রাইস আছে, একদম নমিনাল প্রাইস, একদম।
নমিনাল প্রাইস, এটাই সব থেকে বেস্ট। আর তোমাদের ভিডিও করতে ভালো লাগে, কারণ আমি আমার অডিয়েন্সকে আমি দেখাতে পারি যে কি কি হচ্ছে না হচ্ছে, ভালো লাগে আমার।
অবশ্যই
আর তার সাথে এত গিফট দিচ্ছ তোমরা, gold coin, silver coin, T V, আবার তার সাথে up to sixty percent discount, মানে আর কি চাই।
ডিসকাউন্ট অবশ্যই।
তো সবাইকে বলবো,
তো সবাইকে বলবো সবাই আসুন, একবার শপটা ভিজিট করুন, দিলে দেখতে পারবেন আমাদের অ্যাটমসফিয়ার কি আছে, স্টক কি আছে, আমরা গিফট দিচ্ছি কি না, একদম পুরো প্রপার জেনে যাবেন।
মানে আমরা ভিডিওতে শুধু বলছি না গিফট দিচ্ছি না,
ভিডিওতে শুধু বলছি কিংবা গিফট দিচ্ছি কিনা সেটাও প্রপার।
একদম
এমনি গোল্ড কয়েন সিলভার কয়েন যেদিনকে দেওয়া হবে সেদিনও একটা ব্লগ আসতে চলেছে, প্রপার একদম পুরো ব্লগের মাধ্যম দিয়েই আমরা একদম পুরো কাস্টমারদেরকে ডিস্ট্রিবিউশন করবো একদম।
একদম সেটা প্রপারলি সবাই দেখতে ডিস্ট্রিবিউশন করবো, ডিস্ট্রিবিউশন করবো একদম একদম। তাহলে মানুষের চার্জ হচ্ছে হ্যাঁ না এরা বলেছিল, এরা দিচ্ছেও, that's why
অবশ্যই অবশ্যই। আর যেটা আপনার সিক্স ট্রিপল নাইনের উপরে যেটা আছে ওটা ইনস্ট্যান্ট গিফট পেয়ে যাবে, ওটা ইনস্ট্যান্ট গিফট পেয়ে যাবে।
দিয়ে দিচ্ছ। হ্যাঁ মানে যেটা বড় গিফট, বড় গিফট গুলো পরে দিচ্ছ,
বড় গিফট গুলো যেগুলো আছে ওগুলো আমরা পুরো একটা প্রপার ওয়েতে আমরা ডেলিভারি সেরিমনি করব।
ওই প্রপার ডেট করে দিতে হবে। একদম একদম একদম। চলো, thank you.
Welcome.